আজ কালিকা উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয় সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবস উদযাপন হবে।
জিনিসগুলো তো কথা
আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন শিক্ষক এবং অশোকনগর কল্যাণগড় পৌরসভায় এলাকায় বিশিষ্ট সমাজসেবী, পরিবেশবিদ মাননীয় শ্রী বঙ্কিম চক্রবর্তী মহাশয়। আমি প্রথমেই প্রাক্তন রাষ্ট্রপতি, আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষাবিদ, শিক্ষানুরাগী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য বঙ্কিমবাবুকে অনুরোধ জানাচ্ছি।
ঠিক আছে স্যার, ঠিক করে দেন।
আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমাদের প্রবীণ মাস্টারমশাই উত্তম কুমার মিত্র মহাশয় সংক্ষিপ্তভাবে আমাদের এই মহান শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে কিছু বক্তব্য তুলে ধরবেন। আছেন স্যার।
আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মাননীয় রতন বড়াল মহাশয় এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমরা ইতিমধ্যেই সকলে জানি যে আজ শিক্ষক দিবস। তো এই শিক্ষক দিবস সম্পর্কে ইতিমধ্যেই আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তার মূল্যবান বক্তব্য প্রদান করেছেন। তবু আমি সংক্ষিপ্তভাবে দু চারটি কথা বলছি যে আমরা এই শিক্ষক দিবস পালন করি কেন।
ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল। স্বাধীন হওয়ার পর ভারতের প্রথম উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান যেমন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, তারপরে তিনি আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি ছিলেন একাধারে একজন বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষাব্রতী এবং সমাজসেবী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন সর্বোপরি তিনি একজন শিক্ষক। তিনি সর্বদাই চাইতেন তার ছাত্রছাত্রীরা যেন খুবই নিজ নিজ ক্ষেত্রে, স্ব স্ব ক্ষেত্রে খুবই উন্নতি হয় এবং সুপ্রতিষ্ঠিত হয় এবং তিনি তার ছাত্রদের মধ্যে অনেকেই নিজ নিজ ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত হয়েছিল। একদিন তার ছাত্ররা তাকে জিজ্ঞাসা করেছিলেন যে স্যার, আপনার জন্মদিনটি আমরা গৌরবের সঙ্গে পালন করব। তিনি তাদের বলেছিলেন, যদি তোমরা পালন করো তাহলে আমার দিনটি, আমার জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবেই পালন করা হোক। সেই থেকে তার জন্মদিনটাকেই আমরা ভারতবর্ষ সরকার শিক্ষক দিবস হিসেবে পালন করে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও সেই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করছি এবং এই দিনটিতে যে আমরা সবাই তার যে সেই মহান যে তার তিনি যে যে পথে পথ নির্দেশ দিয়ে নির্দেশিকা দিয়ে দিয়ে গেছিলেন, সেই নির্দেশিকাগুলো আমরা চাইব সবাই যেন সুন্দরভাবে সেগুলোকে আমরা মেনে চলি এবং তার নির্দেশিত পথে আমরা অগ্রসর হতে পারি। এই কথাটিকে বলে আমাদের সকল সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে এবং সর্বোপরি সর্বোপরি আমাদের মাননীয় সর্বপল্লী রাধাকৃষ্ণনকে গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং পরিবেশপ্রেমী মাননীয় বঙ্কিম চক্রবর্তী মহাশয়। তাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় রতন বড়াল মহাশয়।
স্যার, আমি এক্ষুনি এমনভাবে রেখেছি।
বলবো তো এটাকে আমি আমি কি আপনি বলেন। আচ্ছা হ্যাঁ, থাকুক এখানে। আচ্ছা, এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন যিনি আমাদের আজকে অনুষ্ঠানের মধ্যমণি, সেই বিখ্যাত পরিবেশপ্রেমী সমাজসেবী মাননীয় বঙ্কিম চক্রবর্তী মহাশয়। তাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আমি বলবো আমার ছাত্রছাত্রীরা কি মানে খিদা, কারণ খিদা কষ্ট পাচ্ছে বা এরকম অবস্থায় আছে কিনা?
না না না, এদের এদের সবার খাওয়া হয়ে গেছে।
সবাই খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না? আচ্ছা, তাহলে কি পাঁচ দশ মিনিট, ক মিনিট বলবো? বলো কয় মিনিট এখানের মধ্যে? আঠারোশো অষ্টআশি সালে তিনি তিরুতানি মাদ্রাজে, মাদ্রাজ একেবারে দক্ষিণ ভারত, মাদ্রাজের তিরুতানিতে জন্মগ্রহণ করেন। তিরুতানি আজকেও কিন্তু একটা পবিত্র পবিত্র স্থান এবং পবিত্র তীর্থক্ষেত্র হিসেবে ওখানকার মানুষ মনে করে। এবং তিনি তোমার ওই ওই তিরুতানিতেই গ্রামের ওই গ্রামের বিদ্যালয়েই তিনি পড়াশোনা করতেন। তবে গ্রামে সেইখানে মিশনারি স্কুল, এরকম আমাদের মতো এরকম বাংলা আমরা আমাদের ভাষায় আমরা যেভাবে পড়াশোনা করি, আমরা পড়াশোনা করছি, ওখানে কিন্তু ওরকম নয়, ওখানে মিশনারি স্কুল। তিনি একাধিক ক্রমে প্রথম শিক্ষাটা, প্রাথমিক শিক্ষাটা তিনি মিশনারি স্কুলেই পড়াশোনা করেন। তারপরে উনি মাদ্রাজ মাদ্রাজে চলে আসেন। মাদ্রাজে চলে এসে মিশনারি স্কুলেই পড়েন। আবার প্রাইমারিটা শেষ করলো, প্রাইমারিটা শেষ করে আসলে তিনি আবার তিরুতানির মাদ্রাজ শহর এলাকায়, সেখানেও তিনি তিনি ইয়ে করলেন, এই মিশনারি স্কুলে পড়াশোনা করলেন। মিশনারি স্কুলে পড়াশোনা করার ফলে তার এই যে কথাবার্তা বলা বা দার্শনিক চিন্তা চেতনা, এগুলো সবই একটা ধর্মের ভিত্তিতে হয়েছে। আর ঐতিহাসিক কোনো ঘটনার ভিত্তিতে উনি কখনো দর্শন করেন নাই।
আচ্ছা, উনি যখন স্কুল ফাইনাল পাস করলেন, অর্থাৎ তখনকার দিনে, তখনকার দিনের কথা বলছি, স্কুল শেষ করলেন, তখন চিন্তা হলো যে কি কি নিয়ে তিনি পড়বেন। এই সময় তার এক আত্মীয় ভাই দাদা, তিনি ও ওনাদের বাড়িতে এসছেন। ওনার সঙ্গে ছিল দর্শন শাস্ত্রের অনেকগুলো বই। সেই বইগুলো নিয়ে এসে উনি বললেন কি, তুই এগুলো পড়িস, হুম তুই এগুলো পড়বি, দেখ না।
আমি একটু গাড়ির কাছে যাচ্ছি,
তা উনা ওনা সেই বইগুলো পাইয়া হুম একেবারে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ও সারা রাত ধরে পড়ল।
তুমি শোনো, হ্যাঁ আমি তো আসছি। এইটা রয়েছে।
পড়ার পর তার মনে চিন্তা এলো, যদি জীবনে পড়াশোনা করি তাহলে দর্শন নিয়ে পড়াশোনা করব, দর্শন ছাড়া কিছু নিয়ে পড়াশোনা করবো না। তারপর উনি একুশ সালে এমনি মাদ্রাজ প্রেসিডেন্সি প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা শুরু করেন। তিনি তিনি কোনোদিনও মানে ফার্স্ট হতেন না বা সেকেন্ডও হতেন না, তবে স্টুডেন্ট হিসেবে তিনি কোনো দিনই খারাপ ছিলেন না, কোনো দিনই না। তিনি যথারীতি তোমার ইয়েতে এসে কি যেন বলছিলাম গো,
তিনি তিনি বলে তিনি ফার্স্ট হতেন না, সেকেন্ড সেকেন্ড হতেন না, কিন্তু মধ্যম মানের পড়াশোনা পড়াশোনা ভালো ছিলেন।
পড়াশোনায় ভালো ছিল, ভালো ছিল।
হ্যাঁ,
তিনি মাদ্রাজের ওই মাদ্রাজেই একুশ সালে তিনি তিনি অধ্যাপক নিযুক্ত হন প্রেসিডেন্সি কলেজে, মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক নিযুক্ত হন। তা অধ্যাপক মানে কি জানো তো? অধ্যাপক অধ্যাপক কাকে বলে বলতো?
অধ্যাপক কাকে বলে বলেছিলাম তখন,
বলো না, না বললে আমি বলে দেবো তো। সেই শিক্ষক, ইয়েস, শিক্ষক, শিক্ষক, টিচার, তিনি নিযুক্ত হন।
একে কিসের শিক্ষক, কলেজে পড়ায় যে,
তারপর শোনো, তিনি তিনি কিন্তু ভারত রত্ন উপাধি পান উনিশশো চুয়ান্ন আঠারোশো না সালটা বলবো না, সালটার মধ্যে একটু সংশয় আছে, সালটা আমি বলবো না, সালটা না বলাই ভালো।
তখন বলেছিলাম না অধ্যাপক।
ইয়ে তিনি রাষ্ট্রপতি ইয়ে পুরস্কার, ভারতরত্ন পুরস্কার পান ভারতরত্ন পুরস্কার পাওয়ার পর তিনি খুব খুশি হন। যখন তখন তো চিন্তা, তখন নূতন ভারত, একই সময় একেবারে মানে তখন আমাদের দেশ নূতন, যারা যারা চালাচ্ছে তারাও নূতন, যারা কাজ করছে তারাও নূতন, সবাই নূতন। এইরূপ পরিস্থিতিতে এইরূপ পরিস্থিতিতে তিনি মাদ্রাজের এম এ পড়ার সময় একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা একটুখানি বললে তোমাদের খুব ভালো লাগবে। ওনার ইংরেজরা, তখন ইংরেজি শাসন, ইংরেজরা সবসময় আমাদের বলতো কি যে আমরা কিছু জানি না, আমরা অভদ্র, আমরা আমাদের কৃষি কালচার কিছু নাই, আমাদের নৈতিকতা বলতে কিছু নাই, আমাদের মানে ভারতবাসীদের, আমাদের বলতে ভারতবাসী, আমরা ভারতবাসীর মধ্যে কোনো নৈতিকতা নাই। প্রতিদিন কলেজে গেলে এই কথাটা শুনতো। রাধাকৃষ্ণকে দেখে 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 ওকে এইভাবে কথা বলতো। রাধাকৃষ্ণ কোনো রকম কোনো রকম কোনো কথা বলতেন না, ওদের লোকই কোনো টাসেলে যেতেন না। তারপরে তিনি একদিন রাত তো এম এ পরীক্ষার সময় হলো, এম এ পরীক্ষা ইয়ে সরি এটা হচ্ছে পড়া পড়া ছাত্র অবস্থায় হয়েছে, এম এ পরীক্ষাটা দিচ্ছেন দর্শন শাস্ত্রে। তখন দর্শন শাস্ত্রে পরীক্ষা দিতে গেলে, এম এ পরীক্ষা দিতে গেলে একটা একটা প্রবন্ধ লিখতে হয়। সেই প্রবন্ধটা হচ্ছে সম্পূর্ণ মৌলিক। মৌলিক কথাটার অর্থ হচ্ছে যে তুমি এমন আদর্শ স্থাপন করো তোমার বক্তব্যের মধ্যে দিয়ে, যুক্তি দিয়ে, এবং সেটা যথার্থ সমাজে এবং গণ্যমান্য সমস্ত ব্যক্তি এক বাক্যে সেটাকে নির্ভুল বলে প্রমাণ করতে পারে। তো উনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যে আমি এম এ পরীক্ষার সময়, এই আমার কথা শুন, এম এ পরীক্ষার সময় হ্যাঁ আমি সেই প্রবন্ধটা লিখব।
তিনি লিখেছেন, ইংরেজরা বলছে ভারতে নৈতিকতার স্থান নাই, ইংরেজরা বলেছে, ইংরেজরা বলেছে ভারতীয়দের। আর উনি ওই গল্পের নাম দিয়েছেন, যে এই গল্পটা উনি লিখছেন, যে প্রবন্ধটা তিনি লিখছেন, তিনি লিখেছেন ভারতে সর্বগত নৈতিকতার স্থান, ভারতের নৈতিকতার স্থান, বুঝতে পারছো? এই দিয়ে তিনি যেখানে খাতা পরীক্ষার খাতা জমা দিতে হয় ঠিক সেই জায়গায় গিয়ে দিলেন। এই খাতা দেখেন সাধারণত সাধারণত ওই সময়ে হক সাহেব, হক সাহেব ছিলেন তৎকালীন বিখ্যাত, যেমনি দার্শনিক তেমনি তো অনেক বড় অনেক বড় হয়ে যাচ্ছে না। এখানে এটা একতা করে আর শেষ হয়ে যাবো, শেষ করে দাঁড়া, ও বিরক্ত হচ্ছে, আমি বুঝতে পারছি, হ্যাঁ ঠিক আছে, বিরক্তি হচ্ছে।
হ্যাঁ শেষ করে দেন সেটা, হ্যাঁ শেষ করে দেন, সেটা ভালো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো তো অনেকক্ষণ ধরে রয়েছে।
শোন, হক সাহেব করলেন কি, হক হক শুন না, শোন শোন কথা বসে, হক সাহেব ওই প্রবন্ধ পড়ে অবাক হয়ে গেলেন, বলি এইটুকু একটা ছেলে, এই ছেলে এত এত সুন্দরভাবে জ্বলন্ত একটা দৃষ্টান্ত কি করে উপস্থিত করলো। সে যুক্তি তর্ক সমস্ত আমি বলছি বলছি এইভাবে কি করে সম্ভব হলো। যাক, উনি উনি শেষ পর্যন্ত মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজ থেকে ওই ওইটা ইংরেজিতে ছিল, সমস্ত ইংরেজিতে সমস্ত সাধারণ মানুষ যাতে পড়তে পারে সেটা ইংরেজিতে উনি ছাপাইয়া বের করেন ইউনিভার্সিটি থেকে, Madras Presidency। হুম আচ্ছা, আমি শেষ দিকে যাচ্ছি, হয়ে যাচ্ছে।
Madras Presidency College.
উনিশশো চৌষট্টি সালে, উনিশশো চৌষট্টি শোনো, উনিশশো তিনি রিটায়ার করেন
আর আর এখন আর ভালো লাগছে না, গাড়িটা গাড়িটাকে গাড়িটাকে গন্ডগোল করে
বাষট্টি সালে, সাতষট্টি সালে খুব সম্ভব, সালটা না বলাই ভালো।
ইলেকট্রনিক গাড়ি তো,
রিটায়ারের পরে রিটায়ারের কনফিউশন এসে যায়।
সেই চাবিটা খোলার দরকারই ছিল না। ওখানে ওখানে আমি ওখানে রেখে যাই রেখে যাই পকেটে থাকলে হাঁটতে অসুবিধা হয় তো।
রিটায়ারের পরে তিনি করলেন কি,
চাপ লাগে, অন্যান্য দিন ওখানে থাকে।
তিনি ওনার মাদ্রাজের বাড়িতে চলে গেলেন।
বাইরে ছিল।
পঁচাত্তর সালে তার এক ইউরেমিয়া, খুব কঠিন অসুখ, সে অসুখ হয়, সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবুরা খুব সুন্দর করে ওনাকে চিকিৎসা করে ভালো করে দেয়। বাড়িতে আসার কিছুদিন পরেই আবার ইউরেমিয়া রোগে আক্রান্ত হলেন। সেই সময় আবার ডাক্তার ডাক্তারের কাছে তারা নিয়ে যায়, নার্সিং হোমে নিয়ে যায়। সেইখানে আবার তিনি তাকে সুস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু আর সুস্থ সুস্থ আর করতে পারে নাই। না পারার ফলে তিনি তিনি
ঠিক আছে স্যার, এটুকু
তিনি ওই ইয়েতে তোমার হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে এই অসুখেই তিনি মারা যান। এবং এবং ওনার যখন উনি মারা যান তখন ওনার কাছে ছিল তিন মেয়ে এবং এক এক ছেলে গোপাল, নাম গোপালন।
ব্যাস মারা গেছে।
বাস উনি পরলোক গমন করেন। হ্যাঁ
ঠিক আছে, ঠিক
হ্যাঁ হ্যাঁ
রামনাথ দের ছেলের নাম।
গোপাল গোপাল
আছে। হ্যাঁ
গোপাল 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 হচ্ছে ওনার ছেলের নাম, গোপালন গোপালন।
এই রজত, রজত
হুম হ্যাঁ, তো উনি মারা যান। পরদিন পেপারের মাধ্যমে আমরা জানতে পারি আমাদের ভারত রত্ন ভারত রত্ন প্রাক্তন রাষ্ট্রপতি, ভারতের দ্বিতীয় প্রাক্তন রাষ্ট্রপতি পরলোক গমন করেছেন। বাস আমরা এর পরে সমগ্র ভারতবাসী দুঃখিত, শোকাহত।
ব্যাস হাতে দাও, ব্যাস।
আচ্ছা, এবারে এবারে আমাদের বিদ্যালয়ের ছাত্রী অঙ্কিতা দেবনাথ স্যারের হাতে আজকের স্মারক সম্মান ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছে।
উঠে বসে নেবে রে, বসে।
আচ্ছা স্যার, বাসু স্যার, বাসু স্যার, আচ্ছা আমাদের কম্পিউটারের স্যার এবং আকাশ স্যার বাসুদেব ঘোষকে
হুম হ্যাঁ ওই ওই ওই
পুরস্কৃত সম্মান জানাবে ময়ূক্ষী আজ বাসুদেব স্যারকে।
হুম আসেন।
আচ্ছা, আমি এক মিনিটের জন্য একটু ঘোষণা করছি। রবিবার গণপতি উৎসব উপলক্ষে বিদ্যালয়ে একটা আঁকার প্রতিযোগিতা হয়েছিল, তার এইমাত্র আমার কাছে একটা রেজাল্ট শিট এসছে। আমি ঘোষণা করছি, স্কুল থেকে সার্টিফিকেটগুলো নিয়ে নেবে। এ বিভাগ অর্থাৎ আমাদের বিদ্যালয়ের প্রাক প্রাথমিক আর হচ্ছে প্রথম শ্রেণীতে যারা পড়ে তাদের মধ্যে প্রথম হচ্ছে তানিশা খাতুন, দ্বিতীয় ঈশান দাস, তৃতীয় অনুরাগ সরকার। আচ্ছা, এরপরে ও সৌহার্দ্র রায় এ গ্রুপে
থার্ড হয়েছে, থার্ড থার্ড
থার্ড হয়েছে, দুজন থার্ড। বি গ্রুপ অর্থাৎ যারা টুতে পড়ে তাদের মধ্যে প্রথম পায়েল পাল, দ্বিতীয় আরিয়া ভৌমিক, তৃতীয়
শুভলক্ষ্মী শাহ,
A group B group B গ্রুপের আরিয়া ভৌমিক ফার্স্ট, আর Shubhalakshmi second, Shubhalakshmi Saha second, Joydeep second, Joydeep Roy এবং অঙ্কিতা দেবনাথ থার্ড, অনুর রায় থার্ড।
এটা B B group. ক্লাস দরকার নেই, আপনি শুধু গ্রুপ বলে দেন।
এরপরে হচ্ছে C group Ankit Das first, Shubham Das second এবং বিহাঙ্কা রায় থার্ড। এদের সার্টিফিকেটগুলো তোমরা পরশুদিন স্কুল থেকে নিয়ে নেবে অথবা সোমবার স্কুল থেকে নিয়ে নেবে। আমরা আজকের মতন এই অনুষ্ঠান এখানে শেষ সমাপ্তি ঘোষণা করলাম। যাও।
স্যার আসছি।
হ্যাঁ।
হ্যাঁ, এসো এসো।